আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চাল গুঁড়া করা মেশিন, এটা কাটার সিস্টেম। আমাদের এই মেশিনটা অনেক হেভি করে এবং সাউন্ড প্রুফ করে বানানো হয়েছে। এই চেম্বারটা দেখছেন কত বড় চেম্বার, এর দুইটা বিয়ারিং আছে চেম্বারে। আর এই পুরো বডি জাহাজের শিট দ্বারা তৈরি, এর হপার পর্যন্ত জাহাজের শিট দিয়ে তৈরি করা হয়েছে। ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কাটার সিস্টেম, এটা সাউন্ড কম হবে এবং অনেক বেশি ডেলিভারি পাবেন। আর এই যে জালিটা দেখছেন এটা জালি, এই জালিও আমরা স্টিল দিয়ে তৈরি করেছি, কোনো ঢালাই নেই। আর এই জালির কোনো ড্যামারেজও নেই। একটা জালি লাগালে আপনারা দুই তিন বছর কাজ করতে পারবেন। তো এখন শীতের সিজন, আপনাদের যদি এই চালকুটা মেশিন প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের মেশিনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, অথবা আপনারা নিজেরা এসে আমাদের শোরুম থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ, Mawa Engineering ওয়ার্কশপ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।